তো নিচের দিকে মাটি দেখতে পাবেন, উপরে আসমান দেখতে পাবেন। মাটি থেকে আসমানের দূরত্ব কতটুকু পৃথিবীর বিজ্ঞানীরা বলতে পারেনি। পৃথিবীর বিজ্ঞানীরা কিছু জিনিস আবিষ্কার করতে ব্যর্থ হয়েছে, তার মধ্যে এটা একটা, যে মাটি থেকে আসমানের দূরত্ব কতটুকু। তারপরেও যদি পৃথিবীর বিজ্ঞানীরা না বলতে পারে, বিশ্বনবী বলেছেন কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, কয়বার? একবার, রবকে সন্তুষ্ট করবার জন্য, তো এই মাটি থেকে আসমান পর্যন্ত নেকি দিয়ে আল্লাহ ভরিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ বলতে কাঞ্জুসি করবেন আর বলেন ইনশাআল্লাহ করব না? ইনশাআল্লাহ। আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে চারখানা উপহার। কয়খানা? চারখানা। এক নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। এ নবীর উম্মতের দল, আল্লাহ বলেন তাদের বদলা আল্লাহর কাছে রয়েছে। বদলাটার নাম কি? জান্নাত আদন, চিরস্থায়ী জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তল দিয়ে নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, যেখানে একবার প্রবেশ করলে আর কোনো দিন বেরোতে হবে না, চিরস্থায়ী ভাবে সেখানে থাকবে। সেখানে কোনোদিন মাউত হবে না, কোনোদিন যৌবন শেষ হবে না, কোনোদিন চেহারা নষ্ট হবে না। খালিদিনা ফিহা আবাদা, যেখানে চিরস্থায়ী ভাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যেখানে আল্লাহ তাদের উপরে রাজি থাকবে এবং তারাও আল্লাহর উপরে রাজি থাকবে। বন্ধুরে আমার, এই জান্নাতটা কার জন্য? আল্লাহ বলেন লিমান খাশিয়া রাব্বা, যারা দুনিয়ার মাটিতে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে, হৃদয়ে রবের তাকওয়া রাখবে, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে, এদের এক নাম্বার বদলা হলো আল্লাহর জান্নাতের মেহমান হবে।
এক নম্বর উপহার জান্নাত হবে, জান্নাতের মেহমান হবে। যদি আপনি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করনে ওয়ালা হন, তাহলে আপনার জন্য রবের জান্নাত অপেক্ষা করছে। বলেন সুবহানাল্লাহ। জান্নাত হবেই। আপনারা একবার মুখ দিয়ে বলেন, জান্নাত হবে না বেই, হসাই, লাস্টে হসাই, 100% গ্যারান্টি। আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে জান্নাত হবেই। আপনাদের অনেকের বাড়িতে গায় আছে, গরু গাই, বলেন গায়ের ওলান থেকে দুগ্ধ দহন করলেন, বালতিতে দুধটা পড়লো, বালতিতে দুধ বালতিতে পড়লো। এবার যদি আপনাকে বলা হয় যেই দুধটা দুহালেন বালতিতে পড়লো, ওই বালতির দুধটা আবার গাভীর ওলানে প্রবেশ করাতে হবে, এটা কি সম্ভব? কথা বলেন, এটা কি সম্ভব? সম্ভব নয়। গাভীর ওলান থেকে দুগ্ধ দহন করার পরে ওই দুগ্ধটা আবার গাভীর ওলানের মধ্যে প্রবেশ করানো যেমন অসম্ভব, ঠিক সেই রকম যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে তার জাহান্নাম যাওয়া অসম্ভব। বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? নবী আমার বলেন, লা ইয়ালিদুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহি হাত্তা ইয়াউদুল লাবানু ফিজ জাররি। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না। লা ইয়ালিদুন নার, ওই ব্যক্তি জাহান্নাম যাবে না, যাবে না, যাবে না, যাবে না। বাকা মিন খাশিয়াতিল্লাহি, যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করেছে, বন্ধুরে আমার, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি জাহান্নাম যাবে না। যেই ব্যক্তি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করেছে, ওর জাহান্নাম যাওয়া কত বড় অসম্ভব। নবী আমার বলেন, হাত্তা ইয়াউদুল লাবানু ফিজ জাররি, যেমন করে একটা গাভীর ওলান থেকে দুগ্ধ দহন করার পরে দুগ্ধটা আবার তার ওলানের মধ্যে প্রবেশ করানো অসম্ভব। অতএব বন্ধুরে আমার, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে এক নাম্বার উপহার হলো আল্লাহর জান্নাত হবে।
এটা এক নাম্বার উপহার। আল্লাহর তাকওয়া যদি আপনার হৃদয়ে রাখেন তাহলে। দুই নাম্বার উপহার হচ্ছে হাসরের ময়দানে আরশের নিচে স্থান হবে। বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দান, একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমূলে নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহ বলেন ইজাস সামাউন ফাতারাত, আসমান ভেঙে যাবে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকা মণ্ডলী বিক্ষিপ্ত অবস্থায় ছিটকে পড়বে। একটুকু ভাবেন তো কি অবস্থা হবে। সামান্য ভূমিকম্প হলেই আমাদের অন্তরটা কেঁপে যায়, যায় না যায় না? যেদিন আসমান ভেঙে যাবে, তারকা মণ্ডলী বিক্ষিপ্ত অবস্থায় ছিটকে পড়বে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সমুদ্রে বিস্ফোরণ ঘটবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কবরগুলোকে আল্লাহ খুলে দেবেন, কবরগুলা খুলে যাবে, মানুষ সব জীবিত হয়ে যাবে। এটা হচ্ছে কিয়ামত, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী যখন ধ্বংস হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ অবধি সকলকে একটা জায়গাতে একত্রিত করবেন। যে জায়গাতে একত্রিত করবেন তার নাম হচ্ছে হাসরের ময়দান। কিসের ময়দান? হাসরের ময়দান। হাসরের ময়দানটা কেমন হবে? নবী আমার বলেন, ইউশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি আলা আরদিন বাইদা আফরা কা কুরসাতিন নাকি। আমার দিকে তাকান, আল্লাহর নবী বলছেন হাসরের ময়দানটা নিচের জমিন পুড়ে তামার মতো হয়ে থাকবে। কিসের মতো? তামার মতো, চকচকে রুটির মতো একটা জমিন, খাল বিল, উঁচু নিচু, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা কিচ্ছু থাকবে না, একেবারে সমতল একটা ভূমি যেখানে পুড়ে তামার মতো হয়ে থাকবে। এটা হচ্ছে নিচের জমিন, এটা হাসরের ময়দান। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুতনা শামসু ইয়াউমাল কিয়ামা মিনাল খালকি হাত্তা তাকুনা কামিকদারে মাইল। সূর্যটা আবার এক মাইল কাছাকাছি চলে আসবে। চিন্তা করেন তো, এই নবীর উম্মতের দল, নিচের জমিনটা পুড়ে তামা, সূর্যটা এক মাইল কাছাকাছি। আরবিতে মাইল বলা হয় সুরমা চোখে দেওয়ার কাঠিটাকে। সুরমা চোখে দেওয়ার কাঠি দেখেছেন আপনারা? সুরমা চোখে দেওয়ার কাঠি, সুরমা চোখে দেওয়ার কাঠি কি করে দেখবেন? আল্লাহ ওয়ালাদের পকেটে হাত ঢোকালে সুরমা পাওয়া যাবে, টুপি পাওয়া যাবে, একটা মেসওয়াক পাওয়া যাবে, আতর পাওয়া যাবে। আর আজকে আমাদের পকেট চেক করলে বিড়ি আর দিও সেলাই পাওয়া যাবে। যে সুরমা চোখে দেওয়ার কাঠি যত বড়, আপনি এই সামান্য আঙ্গুলের সমান, এতটুকু কাছাকাছি সূর্য, নিচের জমিনটা পুড়ে তামা, মধ্যেখানে থাকতে হবে আপনাকে, আমাকে, আমাদিগকে, সকলকে থাকতে হবে। অবস্থা হুফাতান উরাতান গুরুলান, খাতনাবিহীন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, খালি পায়ে হাসরের ময়দানে থাকতে হবে। চিন্তা করেন তো, নিচের জমিনটা পুড়ে তামা, সূর্য আবার মাথার কাছাকাছি, 1 মাইল কাছাকাছি, আর এ অবস্থায় আমাদেরকে থাকতে হবে। কি করুণ কালবৈশাখী বিভীষিকাময় খাতারনাক অবস্থা হবে। মানুষ যে যত পরিমাণ গুনাহ করেছে তার শরীর দিয়ে তত পরিমাণ ঘাম বেরোবে, কারো মাজা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কপাল পর্যন্ত, মগজগুলা কান দিয়ে নাক দিয়ে ফুটে ফুটে বেরোবে। এর নাম হাসরের ময়দান। এই হাসরের ময়দানে কেউ কাউকে সাহায্য করবে না, বাপ বেটাকে করবে না, বেটা বাপকে করবে না, মা তার সন্তানকে করবে না, সন্তান মাকে করবে না, স্বামী স্ত্রীকে করবে না, স্ত্রী স্বামীকে করবে না, কেউ কাউকে পরিচয় দেবে না, বরং একে অপরকে দেখলে পালাবে। পালানোর কোয়ালিটি কেমন? আল্লাহর কোরআনে আল্লাহ বলে দিয়েছেন পালানোর স্টাইলটা। আল্লাহ বলেছেন ইয়াফিরু, দেখলেই পালাবে। আরবিতে ফাররা ইয়াফিরু, এর তাফসীর হচ্ছে আপনি ধরেন কালীগঞ্জ বাজারে যাবেন, এই রাস্তা দিয়ে যেতে লাগলেন, মসজিদটা পার করলেন, যেতে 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 দেখলেন রাস্তার মধ্যে একটা বাঘ বসে আছে, একটা টাইগার বসে আছে। তো বলেন বাঘের ভয় আপনি পালাবেন না? বাঘটা আপনার দিকে আসছে, আপনাকে ধরবে, খেয়ে ফেলবে। তো বাঘের ভয়ে পালাবেন না? পালাবেন না গো? অবশ্যই পালাবেন। বাঘের ভয়ে পালানো আর এমনি পালানো দুটার মধ্যে পার্থক্য আছে না নেই? অবশ্যই পার্থক্য আছে। বাঘের ভয়ে মানুষ যে পালায়, ওই পালানোটাকে আরবিতে বলা হয় ফাররা ইয়াফিরু। হাসরের ময়দানে আল্লাহ বলেছেন সন্তান দেখে আফিরু, আপনার বাবা আপনাকে দেখে আফিরু, আপনার স্ত্রী আপনাকে দেখে আফিরু, আপনার মা আপনাকে দেখে আফিরু। বাঘ দেখে যেমন মানুষ ভয়ে পালায়, অমনি করে ভয়ে পালিয়ে যাবে, কেউ কাউকে সাহায্য করবে না। আল্লাহর কোরআন বলছে কেউ কাউকে সাহায্য করবে না। নবী ইব্রাহিম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, ঈসা আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, মুসা আলাইহিস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। সবাই নিজ নিজ পাগল হয়ে যাবে, কেউ কাউকে সাহায্য করবে না। আর 3 টাকার পীর সাহেব বলছে যে আমি হাসরের ময়দানে জাহাজ নিয়ে বেরোবো, আমার মুরিদগুলাকে সব চাপাবো। বলেন নাউজুবিল্লাহ। কেউ কাউকে সাহায্য করবে না, পীর তার মুরিদকে কোনো সাহায্য করবে না। একজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনাকে আল্লাহ অর্ডার দেবেন, ইনি শাফাআতের অধিকারী, বাকি আর কেউ কাউকে সাহায্য করবে না। এই যে আমাদের পীর সাহেবরা বলে মুরিদদেরকে জাহাজ নিয়ে বাঁচাবো, ডাহা মিথ্যা কথা। সিটারের জগতে সবচাইতে বড় সিটার এরা।
কেউ কাউকে সাহায্য করবে না। নবী আমার বলেন, হাশরের ময়দানে মানুষেরা ত্রাহি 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 করবে। এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। মানুষেরা শুধু একটু আরামের জায়গা খুঁজবে, একটুখানা শুধু ছায়া খুঁজবে, একটুখানা আরামের জায়গা যখন খুঁজবে, নবী আমার বলেন, হাশরের ময়দানে একটাই মাত্র ছায়া থাকবে, আর সেটা হলো আরশে আজিমের ছায়া। এ নবীর উম্মতের দল, এই ছায়া তলে সবাই জায়গা পাবে না, সাত রকমের মানুষ জায়গা পাবে। সাত রকমের মধ্যে একটা হলো রাজুলুন যাকারাল্লাহু খালিয়াতান ফাফাজাত আইনা। যেই ব্যক্তি দুনিয়াতে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করেছে, রবের তাকওয়া হৃদয়ে রেখেছে, আল্লাহর ভয়ে ব্যবসা করেছে, আল্লাহর ভয়ে জিন্দেগি যাপন করেছে, চাকুরি করেছে আল্লাহর ভয়ে, ইমামতি করেছে আল্লাহর ভয়ে, মৌলানাগিরি করেছে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে জিন্দেগি যাপন করেছে। আমার নবী বলেন, এই কঠিন হাশরের ময়দানে এই ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে। এটা 2 নম্বর উপহার। 3 নম্বর উপহার, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। আল্লাহ বলেন, যদি তারা আমাকে ভয় করে জিন্দেগি যাপন করে, আল্লাহ বলেন ইয়ারযুকুহু, দ্বিতীয় আয়াতের প্রথম অংশে আল্লাহ বলছেন ইয়ারযুকুহু, আমি আল্লাহ তাদের রিজিকের বন্দোবস্ত করে দেব। কেমন রিজিকের বন্দোবস্ত? লিমান হাইসু লা ইয়াহতাসিব, যে রিজিকের আশা সে কোনোদিনও করে নাই। অতএব বন্ধুরে আমার, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে 3 নাম্বার উপহার হলো আল্লাহ আপনার রিজিকের বন্দোবস্ত করবে।
আল্লাহ রিজিক দেবেন, যেই রিজিকের জন্য আমাদের এত ব্যস্ততা। মানুষ আজকে এত ব্যস্ত, ব্যস্ততায় জিন্দেগি যাপন করে। বলেন তো এই ব্যস্ততার কারণ কি? শুধুমাত্র রিজিক। কি কারণ? শুধুমাত্র রিজিক। রিজিকের জন্য মানুষ কিন্তু ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। সকালবেলাতে যাবেন একটা বাজারে, দেখবেন কেউ মুদিখানার দোকান, কেউ আবার মিষ্টির দোকান, কেউ আবার হার্ডওয়ার্সের দোকান। মানুষ দোকান খোলা নিয়ে ব্যস্ত আছে। এই যে ঠান্ডার সময়, এত ঠান্ডাতে মানুষজন পানির মধ্যে নেমে মাছ ধরে, ধরার পর আবার এই ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে মাছগুলো বিক্রি করার জন্য সামনের দিকে দৌড়ায়, বাজারে যায় মোটরসাইকেল চালিয়ে, কেউ আবার সবজি নিয়ে দৌড়ায়, কেউ আবার আপনার পোল্ট্রি মুরগি নিয়ে দৌড়ায়। কত মানুষ কত রকমের ব্যস্ততায় জিন্দেগি যাপন করে। কেউ ঘাড়ে ব্যাগ নিয়ে স্কুল কলেজে যায়, কেউ ঘাড়ে কোদাল নিয়ে মাঠে যায়। সবার একটাই উদ্দেশ্য রিজিক। এই আল্লাহর গোলামের দল, আল্লাহ বলছেন আমাকে ভয় করে জিন্দেগি যাপন করো, আমি আল্লাহ তোমার রিজিকের বন্দোবস্ত করে দেব। কেমন রিজিক? লিমান হাইসু লা ইয়াহতাসিব, যেই রিজিকের আশা তুমি কোনোদিন করোনি, তোমার অজান্তে রিজিক আমি আল্লাহ তোমাকে দান করব। বলেন সুবহানাল্লাহ। ভাইজান, বক্তা চলে এসেছে, আমার পরবর্তী বক্তা এবং অনেক দূরের মেহমান, ওনাকে বসিয়ে রেখে আমাদের কথা বলা উচিত হবে না। তো যেটা আমি বলছিলাম, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করলে চারখানা উপহারের তিনখানা ও তিন নাম্বারটা বললাম, চার নাম্বারটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদের সঙ্গী হয়ে যাবেন এবং আল্লাহ আপনার কাজকে আসান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করতে হবে না হবে না? আমরা কি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করি? জি, আমরা আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করি না। আল্লাহকে ভয় করে যদি আমরা জিন্দেগি যাপন করতাম, তাহলে আমাদের লাইফ স্টাইলটা হতো অন্যরকম। গোনা আমাদের সামনে আসলেই আমরা ব্রেক চেপে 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 জিন্দেগি যাপন করতাম, মন চাহে জিন্দেগি যাপন করতাম না। মন আমাদেরকে যখনই গোনাহের দিকে ডাকতো তখন আমরা গোনাহ করতাম না, গোনাহকে ব্রেক মেরে চলতাম, মন চাহে জিন্দেগি যাপন করতাম না। আজকে আমাদের হৃদয়ে রবের তাকওয়া নেই বিধায় আমরা মন যেটা বলে, মন যখন বলে নামাজ পড়ি, মন যখন বলে নামাজ পড়ি না, মন যখন বলে হারাম খাই, মন যখন বলে হালাল খাই, এই রকম করে আমরা মন চাহে জিন্দেগি যাপন করি। যদি আমরা সত্যিকার অর্থে তাকওয়াশীল ব্যক্তি হতাম, আল্লাহকে ভয় করনে ওয়ালা ব্যক্তি হতাম, তাহলে কখনো আমরা গুনাহ করতে পারতাম না। জীবনে যদি কখনো গুনাহ হয়ে যেত, তাহলে আমরা সেই গুনাহ থেকে কিভাবে নিজেকে পরহেজ করব, কিভাবে গুনাহ মুক্ত করব, এই কারণে আমরা ব্যাকুল বেচैन হয়ে পড়তাম। আর 2 মিনিট কথা বলে শেষ করবে ইনশাআল্লাহ। একজন ব্যক্তির নাম 10 পর্যন্ত বলবো, একজন ব্যক্তির নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম শুনেছেন না আপনারা? নাম শুনেছেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ দেখেন আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করনে ওয়ালা বান্দা কেমন হয় দেখেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলছিলেন। কথা বলতে বলতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক একটা ধমক দিয়েছে। এই ধমকের দৌলতে, এই ধমকের জন্য ওমর ইবনুল খাত্তাব রাগ করলেন। রাগ করেছেন তো আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে বাচ্চা ছেলের মতো বলছে, ওমর আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও, মাফ করে দাও, অন্যায় হয়ে গেছে। কিন্তু ওমর ইবনুল খাত্তাব ক্ষমা করলেন না, বাড়ির দিকে যেতে আরম্ভ করলেন। আবু বকর সিদ্দিক তিনার পিছনে পিছনে বাড়ি পর্যন্ত চলে গেলেন, কিন্তু ক্ষমা করলেন না। বন্ধুরে আমার, বিশ্বনবী দাঁড়িয়ে আছেন, সাহাবারা বিশ্বনবীর পাশে দাঁড়িয়ে আছেন। দূরে দেখা যাচ্ছে আবু বকর সিদ্দিক আসছেন। আল্লাহর নবী বলেন, সাহাবারা দেখো দেখো দেখো, তোমাদের সঙ্গীকে দেখো, আবু বকর যেন আসছে বোঝা যাচ্ছে। এ নবীর উম্মতের দল, একটুখানা যখন কাছে চলে এসেছে তখন আবু বকরকে দেখতে পেলেন, এমনি করে লুঙ্গিটাকে উঁচু করে ধরেছে আর জোরে জোরে হাঁটছে, হাঁটু বের হয়ে গেছে, টের পায় নাই। বিশ্বনবীর কাছে এসে আবু বকর সিদ্দিক পায়ের কাছে বসে বলছেন, বিশ্বনবী গো, আবু বকর ধ্বংস হয়ে গেছে, আবু বকর হালাক হয়ে গেছে। দয়ার নবী গো, আবু বকর ধ্বংস হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আবু বকর বলেন বলেন বলেন, আপনার কি হয়েছে? বিশ্ববাসী যদি আপনাকে না চিনতে পারে, আমার আল্লাহ আপনাকে ঠিকই চিনতে পারবেন। তখন আবু বকর সিদ্দিক বলছেন, ও দয়ার নবী গো, আমি ওমরকে ধমক দিয়েছি, ওমরকে আমি জোরে কথা বলেছি, ওমর আমার উপরে রাগ করেছে, আমি ওমরের কাছে ক্ষমা চেয়েছি, কিন্তু হযরতে ওমর আমাকে ক্ষমা করে নাই। যদি কিয়ামতের ময়দানে বিচারের কাঠ গড়াতে আমার আল্লাহ আমাকে বলেন, আবু বকর ওমরকে কেন ধমক দিয়েছিলা, এই হিসাবটা দিয়ে তুমি জান্নাতে চলে যাও, তো আমি আবু বকরের কাছে কোনো জবাব নেই। অতএব ও দয়ার নবী গো, আপনি ওমরকে ডেকে আমার ক্ষমার বন্দোবস্ত করে দেন।
এই দেখেন, আল্লাহকে ভয় করনে ওয়ালা বান্দা। আজকে আমরা আবু বকর সিদ্দিক এর যত নেকি ছিল, এর কানা কিঞ্চিত পরিমাণ নেকি কি আমাদের আছে? নেই। এরপরে আমরা কত গুনাহ করি, গুনাহের সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি। আমাদের জীবনে এমন কিছু গুনাহ আছে, যদি আমাদের সন্তানেরা জানতো, বাবা বলে পরিচয় দিত না, মা বলে পরিচয় দিত না। আমাদের জীবনে এমন কিছু গুনাহ আছে, যদি আমাদের বাবাই জানতো, সন্তান বলে পরিচয় দিত না। আমাদের জীবনে এমন কিছু গুনাহ আছে, যদি স্ত্রী জানতো, স্বামী বলে পরিচয় দিত না। গুনাহের যদি কোনো গন্ধ বেরোতো, পৃথিবী গুনায় ভরে যেত। এত গুনাহ করার পরে আমরা দেখেন কত আনন্দ ফুর্তিতে জিন্দেগি যাপন করি। কারণ হচ্ছে আমাদের হৃদয়ে রবের তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় থাকতো, আবু বকর সিদ্দিকের মতো গুনাহ করার পরে গুনাহ কিভাবে মাফ করাবো এর জন্য পাগলের মতো ছুটে বেড়াতাম। ভাইজান আসুন, সব শেষে বক্তা তো বক্তাদের কথা বলার থাকবে, অনেক কথা বলারই থাকে, অনেক লং টাইম ধরে এ বিষয়ে আলোচনা করা যায়। তারপরেও যেহেতু প্রধান মেহমান চলে এসেছেন, আমরা তো এলাকারই লোক, অতএব সামনের দিকে না বাড়িয়ে এই দাওয়া আপনাকে দিলাম যে যেইখানে থাকবেন, যেখানেই থাকবেন, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবেন। বলেন ইনশাআল্লাহ। রব যেন আমাদের বোঝার এবং মানার তৌফিক এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।